Hello friends, আমি সোমা আর আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে, তো এখন ভোরবেলা আমি অনেক তাড়াতাড়ি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো দিনটা ছিল দোসরা অক্টোবর। তো আজ আমার তো আগের দিন রাত থেকেই প্রচণ্ড পরিমাণে পেন শুরু হয়ে গেছে, তো সেই জন্য তো এখন আমি ভোরে উঠে গেছি, এই যে ব্রাশ করছি, তো তোমরা দেখতেই পেয়েছো। তো তারপর এই যে খুব তাড়াহুড়ো করেই, মানে শরীর প্রচণ্ড খারাপ আর তার মধ্যে থেকেই তো নিজে রেডি হয়েছি, মানে রেডি হচ্ছি, স্নান টান করেছি, ব্রাশ করেছি, একটু হালকা খাবার খেয়েছি। তো আজ আমার যে ওটিতে মানে সি সেকশানের সময়টা রেডি হয়ে গেছে, তো সেই দিনটা চলে এসেছে। আর এখন আমি এই যে ব্যাগপত্র নিয়ে গুছিয়ে চলে যাচ্ছি। আর তো চার পাঁচ দিন আমার মেয়ের সাথে তো দেখাই হবে না, তো তার জন্য আমার প্রচণ্ড মন খারাপ। আর মেয়েকে না দেখতে পাওয়া, মানে মেয়ের সাথে এরকম কখনো আমার কোনো দিনও কাটেনি যে মেয়ের সাথে আমি এতগুলো দিন কাটাইনি একসাথে, বা কোনো রাত্রি আমি ওকে ছাড়া থেকেছি এমনটা হয়নি। তো তার জন্য খুবই মন খারাপ লাগছে। আর এদিকে পূজাও শেষ হয়ে গেছে, তো বিজয়া আজ। আর এখন আমি একটু রেডি হয়ে যে শাড়ি টাড়ি পরে নিয়েছি, তো যেন তেন প্রকারে। আর এই যে দেখো আমার সারা রাত্রি তো ঘুমাতে পারিনি, তো মুখে চোখের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। এখন আমি ওটিতে যাওয়ার আগে এখানে বসে আছি, আমার বর তো কাগজপত্র ঠিক করছে। তো এই এখন আমাকে ওটিতে নিয়ে যাওয়া হবে। তো চলো, আমি তখন আর কোনো ভিডিও দেখাবো না তোমাদেরকে, মানে দিতে পারবো না। তো এখন আমার এই যে ওটি হয়ে গেছে, তারপর এখন আমাকে বেডে দিয়ে দিয়েছে, স্যালাইন চলছে। তো বেডে দেওয়ার পরে এখন আমি এই যে একটু শুয়ে আছি। তো এরপর আমার বাচ্চাকেও দেখিয়ে দিয়েছে, মানে দিয়ে দিয়েছে এই যে সামনের বেডে। তো তোমরা দেখতেই পাচ্ছ, আমি ভিডিওটা এখন আর বেশি বড় করব না, তো আমার শরীর প্রচণ্ড অসুস্থ, তো এখানেই ভিডিওটা আমি শেষ করব। তো কেমন লেগেছে তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর আমাদের সুস্থতাও কামনা করো। পরে দেখা হবে নেক্সট কোনো ব্লগ।